জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি সেনাদের পেশাদারিত্ব নজর কাড়ছে গোটা বিশ্বের। আফ্রিকার বেশ কিছু যুদ্ধপ্রবণ অঞ্চলে বাংলাদেশ সেনাবাহিনী এক আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আর এই সাফল্যে আস্থা বেড়েছে অন্যান্য দেশেরও। সম্প্রতি মধ্যপ্রাচ্যের দেশ আগ্রহ দেখিয়েছে বাংলাদেশ থেকে নিয়মিত সৈনিক নেয়ার। কিন্তু কাতারে কি কাজ করবে বাংলাদেশি সেনা সদস্যরা? বাংলাদেশেরই বা কি লাভ হবে? মধ্যপ্রাচ্যে বিদেশি সৈন্য নিয়োগ নতুন কোনো ঘটনা নয়। বাংলাদেশ সেনাবাহিনীও একাধিকবার কাজ করেছে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে। উদাহরণস্বরূপ ১৯৯১ সালের উপসাগরীয় যুদ্ধের পর কুয়েতের মাইন অপসারণ, পুনর্গঠন ও নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনীর একটি বড় মিশন কাজ করে। এই মিশনে বাংলাদেশের মাধ্যমে আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়। এছাড়া সংযুক্ত আরব আমিরাতও চুক্তিভিত্তিকভাবে নিয়োগ দিয়ে থাকে বাংলাদেশ, পাকিস্তান, আফ্রিকার মতো দেশের সেনা সদস্য। মূলত এসব অঞ্চলে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ও খনিজ সম্পদের মজুদ রয়েছে। তেল গ্যাস থেকে শুরু করে স্বর্ণ পর্যন্ত মজুদ আছে মধ্যপ্রাচ্যে। কাতারও তার ব্যতিক্রম নয়। এসব সম্পদের নিরাপত্তায় দরকার একটি সুপ্রশিক্ষিত ও পেশাদার সেনাবাহিনী। কিন্তু জনসংখ্যা সীমিত হয় নিজ দেশের নাগরিকদের থেকে বড় আকারের সেনাবাহিনী গঠন করা সম্ভব হয় না। তাই বিদেশ থেকে সৈন্য নিয়ে থাকে কাতার। এর আগে পাকিস্তান ও মিশর থেকে সৈন্য নিলেও বাংলাদেশ থেকে এবারই প্রথম সৈন্য যাচ্ছে কাতারে। অনেকের মতেই প্রশ্ন জাগে, বাংলাদেশি সেনা প্রেরণ করলে যুদ্ধকালীন সময় বাংলাদেশে সেনা সংকট পড়ে যেতে পারে কিনা। মূলত বাংলাদেশের প্রয়োজনীয় সেনা সদস্য দেশে রিজার্ভ রেখে ফোর্স থেকে পাঠানো হয় বিদেশি মিশনগুলোতে। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে ৭২৫ জন সেনা সদস্য কাতারের জাতীয় নিরাপত্তায় কাজ করবে। এক একজন সৈন্য ৩ বছরের জন্য অবস্থান করবে কাতারে। এই দীর্ঘ সময় বিভিন্ন দেশের সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করায় বাংলাদেশি সৈন্যদের দক্ষতা বৃদ্ধি পাবে বলেও মনে করছেন বিশ্লেষকরা। এ চুক্তি শুধু সামরিক নয়, বাংলাদেশের কূটনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রেও বড় ভূমিকা রাখবে। বর্তমান বিশ্বের প্রতিটি দেশ নিজেদের নিরাপত্তা নিয়ে সংবেদনশীল। সেখানে কাতারের রাজপরিবারও গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তায় বাংলাদেশের উপর নির্ভরশীল হওয়া বহির্বিশ্বে বাংলাদেশকে আরও আস্থাভাজন করে তুলবে। এছাড়া প্রতিজন সৈন্যকে মাসে ৩ লক্ষ টাকা বা তার সমপরিমাণ অর্থ ভাতা হিসেবে প্রদান করা হবে, যা রেমিটেন্স হিসেবে সরাসরি প্রভাব ফেলবে বাংলাদেশের অর্থনীতিতে। বৈদেশিক মুদ্রায় আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠবে কাতারগামী সকল সেনার পরিবার।